এটা একটা লার্জার কনস্পিরেসি এবং পুলিশ সেই মোটিভটা কি, সঞ্জয়ের তো এর আগে কোনো ইতিহাস নেই যে সেই ধরনের ঘটনা ঘটিয়ে বেরিয়েছে। সে বরঞ্চ একটু মেন্টালি মানে একটু অসংলগ্ন মানুষ এবং তার একটা ইতিহাস দেখলাম যে সে রুগী ভর্তি টর্তির ব্যাপারে কিন্তু বেশ মানে এগিয়ে আসে। সেই ছেলেটা হঠাৎ করে একটা কাউকে নির্মমভাবে খুন করবে, খুন তো চারটিখানি ব্যাপার নয়।
সঞ্জয় রায় যেখানে ভিকটিম প্রমাণিত হয়েছে, আবারও পথে নামতে হলো কেন?
না না না, আমার মনে হয় বিচারের রায়টা যদি ভালোভাবে পড়া হয় তাহলে বোঝা যায় যে বিচারক যে রায়দান করেছেন সেখানে তদন্ত সঠিকভাবে যে হয়নি তার একটা খামতি কিন্তু বিচারকরা মানে একেবারে শুরু থেকেই আমরা যদি লক্ষ্য করি যে সুপ্রিম কোর্টে বিচারকরা কি বলেছেন, এখানে বিচারকরা কি বলেছেন, একজন পড়তে পড়তেই বলেছেন তার 30 বছরের বিচারক জীবনে এরকম ধরনের ঘটনা তারা লক্ষ্য করেননি যেখানে যেখানে এই ধরনের অস্বচ্ছতা রয়েছে। তার মানে বিচার করতে গেলে যে তদন্তটা সঠিকভাবে হওয়া উচিত সেই তদন্তে খামতি রয়েছে এবং সেটা আমার একার প্রশ্ন নয়, রাজ্যবাসীর প্রশ্ন। প্রত্যেকটা তিলোত্তমা তো কলকাতা শহরের নাম, তিলোত্তমা তো প্রত্যেক ঘরে ঘরে, আমাদের ঘরে আমার বোন, দিদি, মা, মাসি এদের আদরের যত্নেই তো আমরা বড় হয়েছি এবং তাদের সাথে ঘটে যাওয়া একটা অন্যায় নির্মম অত্যাচারের আমরা বিচার চাইতে রাস্তায় নেমেছি। তার কারণ হচ্ছে প্রথমে কেন বলা হলো যে সুইসাইড করেছে, তারপর কেন বলা হলো যে মারা গেছে, আত্মহত্যা করেছে এবং বা খুন হয়েছে। তারপরে ধরুন আপনি ইয়ের ঘটনা, ময়নাতদন্ত তো দিনের আলোতে হওয়ার কথা, সন্ধেবেলা কেন হলো? এত তড়িঘড়ি কেন দেহ পুড়িয়ে দেওয়া হলো? আজকে যখন এত প্রশ্ন উঠছে দেহটা পুড়ে না গেলে আরেকবার তো পোস্টমর্টমের সুযোগ আমরা পেতাম এবং আমরা তার তথ্যটা জানতে পারার সুযোগ পেতাম, পুলিশও তদন্ত করতে পারত। তাই এটা একটা লার্জার কনস্পিরেসি এবং পুলিশ সেই মোটিভটা কি, সঞ্জয়ের তো এর আগে কোনো ইতিহাস নেই যে সেই ধরনের ঘটনা ঘটিয়ে বেরিয়েছে। সে বরঞ্চ একটু মেন্টালি মানে একটু অসংলগ্ন মানুষ এবং তার একটা ইতিহাস দেখলাম যে সে রুগী ভর্তি টর্তির ব্যাপারে কিন্তু বেশ মানে এগিয়ে আসে। সেই ছেলেটা হঠাৎ করে একটা কাউকে নির্মমভাবে খুন করবে, খুন তো চারটিখানি ব্যাপার নয়। হ্যাঁ, তো সেই ঘটনাটা ঘটিয়েছে, এটা আমাদের বিশ্বাস হয় না এবং বিচারক আমার মনে হয় সেই গ্যাপগুলো আছে বলেই ওকে ফাঁসির বদলে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। এবং ও যদি বেঁচে থাকে এবং বিচার চলতে থাকে, পুলিশ যদি তৎপর হয়, প্রশাসন যদি তৎপর হয়, সিবিআই যদি তৎপর হয়, সঠিক সত্যটা মানুষের সামনে আসবে। তারা যাতে আলগা না দেয়, মানুষ যে সেদিকে নজর রেখেছে, মানুষ যে এই আলগা দেওয়াটা ভালোভাবে নিচ্ছে না, সেটার জন্যেই আজকে আমরা রাস্তায় নেমেছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো তিলোত্তমার মা বাবার থেকেও এগিয়ে, তারা বলছেন না এই মুহূর্তে ফাঁসির দরকার নেই, তারপরে একেবারে মুখ্যমন্ত্রী হাইকোর্টে চলে গেলেন, অ্যাপিল করলেন, ফাঁসি চাই, এক্ষুনি চাই, এক্ষুনি।
দেখুন, খুন ধর্ষণ এমন ধরনের ঘটনা, সেটা ব্যক্তিগতভাবে তার পরিবারকে যে যন্ত্রণা দেয় সেটা আমাদের আর কাউকে দেয় না। সুতরাং সেক্ষেত্রে তার বাবা মা, আর এই ধরনের ঘটনা মানুষ তো তিন ধরনের শোক নিতে পারে না। এক বাবা মার মধ্যে কারো মৃত্যু হলে, স্বামী বা স্ত্রীর মধ্যে, আর সবচেয়ে হচ্ছে সন্তান। সেই সময় তাঁরা যে খুব ক্ল্যারিটি রেখে খুব বাজবিচার করে চলবেন এটা ভাবা যায় না। তারা পাগলের মতো বিচারটা চাইছেন যে সঠিক বিচার হোক, সঠিক সত্যটা সামনে আসুক।
মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী কেন, যে কেউ যা খুশি চাইতে পারে, কিন্তু এটা তো একটা গণতান্ত্রিক দেশ, সেখানে বিচার ব্যবস্থা এখনও উঠে যায়নি, ব্যক্তিগত চাওয়া পাওয়ার উপর তো নির্ভর করে না সেটা। তো সেটা বিচারটা সঠিকভাবে হোক, তাতে বিচারালয় যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা থাকব।
বেশ, শেষ প্রশ্ন করব, চক্রান্তকারী কারা? রাজ্য সরকারের পক্ষ থেকে বলছে যে তিলোত্তমার মা বাবা চক্রান্তকারীদের মুখপাত্র, এ কথা বলা যায়?
আমার মনে হয় কী ভেবে বলেছে আমি বলতে পারবো না। কোনো বাবা মা যে তার সন্তানের মৃত্যু কামনা করেন এটা আমার জ্ঞানের ঊর্ধ্বে। আমার মনে হয় সে আরও কোনো আমাদের স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হয়তো জেনে ফেলেছিল, যার জন্য তাকে এই নির্মমভাবে এই থ্রেট কালচার তাকে এমনভাবে সরিয়ে দিল যে আর কেউ মুখ খুলতে ভয় পাচ্ছে।